সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি শার্শা থানার 7 মাইল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে এক জোড়া গরু, বলদ গরু। অল্প কিছু বলদের আমদানি হয়েছে আজকে। ভাইজান
40,000 মন বেচা হয়, 40,000 মন চাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া গরু শার্শা থানার 7 মাইল হাটে। ভাই জোড়া কত চাচ্ছে? 350। এগুলো কি জাতের গরু?
আপনার হলো ইন্ডিয়ান হরিয়ানা।
ইন্ডিয়ান হরিয়ানা। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে ইন্ডিয়ান হরিয়ানা। আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভাইজান, জোড়ায় কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? 13 মণ। কত হলে বিক্রি করবেন? কত? 30? 330। শুনলেন, এই যে বিশাল দেহের এক জোড়া গরু বন্ধুরা 7 মাইল হাট থেকে 3,30,000 টাকায় বিক্রি করবে। স্যুট এত বড় হয়েছে যে ঝুলে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জোড়ার জন্য কথাবার্তা চলছে, দরদাম চলছে। সুস্থ আছে তো ভাই? কোন জায়গার গরু? মনিরামপুরের গরু। অল্প কিছু বলদের আমদানি হয়েছে শার্শা থানার 7 মাইল হাটে আজ 15 এপ্রিল 2025। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আর একটা বলদ, বেশ বড় একদম সুটাম দেহের। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
250।
250। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বলদ গরুটা 2.5 লাখ চাচ্ছে। কি জাতের গরু? কি জাতের গরু?
কি আছে তো বলতে পারবো
না আপনার কি না, তাই তো? জোড়া নাই? কি না গরু জোড়া নাই। যদি দেখাই বন্ধুরা, চারিপাশ থেকে দেখা। কত হলে বিক্রি নিয়ে আছে আপনার?
দুইয়ের ওপরে নিতে হবে।
দুইয়ের উপরে। শুনলেন, দুইয়ের উপরে যেতে হবে এই যে গরুটার জন্য।